গুড মর্নিং সবাইকে। সকাল সকাল আমি আর কাকু বেরিয়ে গেছি বাইরে, টুকটাক কিছু কেনাকাটি আছে সেটার জন্য। এখান থেকে রুমাল কিনছি, আমার রুমাল প্রচুর হারায়। আর মায়ের জন্য টুকটাক কয়েকটা জিনিস কিনবো, কিনে ছুটতে ছুটতে বাড়ি যাবো, আজ অনেক কাজ আছে। কি সুন্দর ক্রিসমাসের জন্য সব ড্রেস, স্টার কত কিছু এসছে, কি ভালো লাগছে দেখতে। এখানে মিষ্টি খাচ্ছি আমি আর কাকু। আমি মিষ্টির খুব একটা ভক্ত নই, তবে নলেন গুড়ের মিষ্টি দারুণ লাগে। কাকুর অবস্থা দেখো, চামচ দিয়ে মিষ্টি খাচ্ছে, কি আর বলবো। আমি বললাম হাত দিয়ে খাও, এবার ঠিক মতো খাচ্ছে। এবার আমার পালা। ভালো লাগছে বেশ মিষ্টিটা খেতে, একটু বেশি মিষ্টি বাট it's okay, খাওয়া যেতে পারে। প্রচুর ঠান্ডা বাইরে। চলে এসেছি বাড়িতে। আজকে নলেন গুড় দিয়ে কেক বানাবো। মাকে বসিয়ে দিয়েছি এখানে ড্রাই ফ্রুটস কাটার জন্য, মা ওগুলো করছে। আর হ্যাঁ, আমার সাথে বকবকও করছে। বাটার আর অয়েল এই দুটো দিয়েই কেকটা বানাবো। অ্যাকচুয়ালি পুরো বাটার দিয়ে করলে ভালো হয়, কিন্তু অত খরচা করার ক্ষমতা নেই। আর ডিম নেব। আমি 3 কাপ ময়দা দিয়ে কেকটা বানাবো, সেই জন্য 3টেই ডিম নেব। এই মেজারমেন্টটা অনেকে ভুল করে, তার জন্য বেশিরভাগের কেকই দেখবে শক্ত হয়ে যায়। যতটা ময়দা নেবে ঠিক ততটাই ইকুয়ালি মিষ্টি চিনি বা গুড় নিতে হবে, আর তার থেকে একটু কম অয়েল বা বাটার। আর ডিম হচ্ছে য কাপ ময়দা নেবে সেই অনুযায়ী ডিমও এক কাপে একটা ধরে নিতে হবে। মিক্সিতে এটা বাটার আর ডিমটা গুলে নিয়ে চলে এসেছি। এবার হাতের কাজ শুরু হলো। রিফাইন্ড অয়েল দিচ্ছি এখানে। বাটার যেহেতু দিয়েছি প্রায় 1 কাপ সমান, সেই জন্য 1 কাপ রিফাইন্ড অয়েল দিলাম। আবার এই যে ঘোরানোর কাজ শুরু হলো। এবার ময়দা দিচ্ছি। আমি এই কাপটাকে নিয়েছি মাপ হিসাবে, এই কাপ ধরেই 3 কাপ ময়দা দিয়েছি।
এরকম একটা চায়ের কাপ তোমরা নিয়ে নেবে, তাহলে তোমাদের সুবিধা হবে। আর এই যে নলেন গুড়, এই কাপেরই মাপ অনুযায়ী 3 কাপ নলেন গুড় আমি নেব। আর তোমরা যদি গুড় দিয়ে না করো, চিনি নাও, চিনিও এই সেম যে কাপের অনুপাতে ময়দা নেবে সেই কাপের অনুপাতেই চিনি নেবে। এবার আবার এই যে মেশানোর কাজ শুরু হলো। হাত ব্যথা হবে, কিচ্ছু করার নেই। এটা ভ্যানিলা এসেন্স দিলাম অল্প করে। আবার মেশানোর কাজ শুরু হলো। এটা একটু কিন্তু টাইম লাগবে। অল্প দুধ দিয়েছি এখানে। মোটামুটি কমপ্লিট। এবার ড্রাই ফ্রুটস দেব। আমার কাছে ছিল কিশমিশ, টুটি ফুটি, কাজু আর চেরি। এছাড়াও আরও অনেক কিছু দেওয়া যায়, যা ইচ্ছা দেওয়া যায়। ড্রাই ফ্রুটস যত দেবে তত কেক ভালো হবে খেতে। আবার মিশিয়ে নেবো ভালো করে। এবার দিচ্ছি বেকিং পাউডার, এটা একদম লাস্টে দেবে। এই 1.5 চামচের মতো বেকিং পাউডার দিয়েছি আমি। এবার বেকিং সোডাটা কিন্তু একদম অল্প দিতে হবে। ভালো করে মিশিয়ে নেব আবার। এই অ্যালুমিনিয়াম ফয়েলের বক্সগুলো আমি কিনে এনেছিলাম, এতেই কেকটা বানাবো। একটু তেল মাখিয়ে নিচ্ছি ভালো করে চারিদিকে। এবার ব্যাটারটা ঢেলে দেবো কেকের। পুরোটা ভর্তি করবে না, একটু ফাঁকা রাখবে। এটা আমার ওটিজি 10 লিটারের, আমার মাইক্রোওভেন নেই, সব কাজ এতেই করি আমি। বেকিং, গ্রিল যা আমার হয়ে যায়। এটাকে একটু প্রি হিট করে নিচ্ছি আমি। এবার কেক তৈরি করা শুরু হলো। 180 ডিগ্রি সেন্টিগ্রেডে আমার মোটামুটি 40 মিনিটসের মতো লেগেছে এটা তৈরি করতে। আমি মাঝখানে একবার বার করে দেখেছিলাম যে কেকটা রেডি হয়েছে কিনা, কেননা অনেক সময় ওই 40 মিনিটের জায়গায় একটু কম বেশি লাগে, এটা একটু বার করে দেখতে হবে। আমার কেক রেডি।
এবার কেকটাকে কাটবো। এটা বেশ আমার মজার লাগে, মনে হয় বার্থডেতে সে কেক কাটার মতো। আজকে ব্লগটা এখানেই আমি শেষ করব। তোমরা কি করলে আজকের দিনে জানিও। আশা করি সবাই কেক খেয়েছো। এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, অবশ্যই ভালো লাগবে খেতে। আর কোনো প্রবলেম হলে আমাকে জানিও, আমি যতটা পারবো হেল্প করব। আজকের মতো এখানেই সবাইকে বাই বাই, আবার দেখা হবে। সবাই ভালো থেকো।